সুখবর, আগামীকাল বিকেলে আইপিএল খেলতে ভারত যাচ্ছে Mustafizur রহমান। মুস্তাফিজকে নিয়ে বিসিবির শর্ত মানতে রাজি হয়েছে চেন্নাই কর্তৃপক্ষ। আজ রাতে মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে সংবাদ সম্মেলন করবে বিসিবি। আইপিএল দু হাজার চব্বিশ মৌসুমে সবচেয়ে আলোচিত বোলার ছিলেন Mustafizur রহমান। বাংলাদেশে একজন পেসার হবেন আইপিএল এর শীর্ষ বোলার, তা হয়তো ভাবতেও পারেনি কেউই। মাত্র নয়টি ম্যাচ খেলে চোদ্দটি উইকেট নিয়ে দেশে ফিরে এসেছিল Mustafizur রহমান। তবে মুস্তাফিজ যদি সবগুলো ম্যাচ খেলতেন তাহলে নিঃসন্দেহে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হতেন মুস্তাফিজ। এদিকে মুস্তাফিজকে আইপিএলে ফেরত নিতে একের পর এক চেষ্টা করে যাচ্ছে চেন্নাই। গতকাল বিসিবির সাথে যোগাযোগের পর চেন্নাই কর্তৃপক্ষ দাবি করেছিলেন বিসিবি তাদের তিনটি শর্ত দিয়েছিল মুস্তাফিজকে নিয়ে। তারা বলেছিল এক ওভার করে কম বল করাতে হবে ফিজকে দিয়ে এবং যথেষ্ট বিশ্রামে রাখতে হবে তাকে। তবে আজ জানা যায় পাপন এটাও দাবি করেছিল মুস্তাফিজকে আবার ফেরত নিলে চুক্তির পুরো টাকা তাকে প্রদান করতে হবে, যে কয়টি ম্যাচ সে খেলেনি সে ম্যাচের টাকাও তাকে প্রদান করতে হবে। এছাড়া সামনের বছর বাংলাদেশে আরও কয়েকজন ক্রিকেটারকে কিনতে হবে চেন্নাইয়ের। বিসিবির এমন শর্তের মুখে প্রথমে রাজি হয়নি চেন্নাই মালিক নারায়ণ। তবে হয়তোবা আজ সুখবর আসতে পারে চেন্নাই থেকে, কেননা চেন্নাইয়ের হাতে মুস্তাফিজকে ফেরানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এমনটা হলে আজ রাতেই আসবে আনুষ্ঠানিক সিদ্ধান্ত। প্রিয় দর্শক, ফিজকে আইপিএলে কে কে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।